একুশের মহারণে বিজয় হচ্ছে লক্ষ্য এবং সেই লক্ষ্যে উত্তরবঙ্গ অবশ্যই একটা টার্গেট এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় 3 দিনের সফরে রয়েছেন। গতকালই দলীয় নেতাদের নিয়ে কোর কমিটির বৈঠক করেন তিনি এবং আজ জলপাইগুড়িতে তার কর্মী সম্মেলন রয়েছে। সেখানে কর্মীদের চাঙ্গা করতে কি দাওয়াই দেন তিনি, কি বার্তা দেন তিনি, সেদিকে প্রত্যেকের নজর। আমাদের সঙ্গে এই মুহূর্তে সুতপা সেন রয়েছেন, সরাসরি সুতপার সঙ্গে কথা বলে নেব। সুতপা, উত্তরবঙ্গ হাতছাড়া হয়েছে লোকসভা ভোটের নিরিখে, যে ছবি আমরা দেখেছি সেখানে প্রায় কোনো আসনই কিন্তু জিততে পারেনি তৃণমূল কংগ্রেস। সেই জায়গা থেকে এই হারানো জায়গাটা আবার ফিরিয়ে আনার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কর্মী সভায় আজ কি বার্তা দিতে পারেন?
দেখো, সব থেকে বড় চ্যালেঞ্জ যেটা মুখ্যমন্ত্রীর কাছে সেটা হচ্ছে কর্মীদের মনোবল ফিরিয়ে আনা। কারণ তাদের মধ্যেও কিন্তু এরকম একটা ধারণা হয়েছে যে লোকসভা নির্বাচনের ফল খারাপ হওয়ার ফলে হয়তো বিধানসভাতেও তার প্রভাব পড়বে এবং বিধানসভাতেও ফল খারাপ হতে পারে, কিন্তু তা যে বাস্তব নয় সেটা মুখ্যমন্ত্রী তাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করবেন। এবং সেই জায়গায় দাঁড়িয়ে দুটো বিষয় তিনি বলবেন। এক হচ্ছে যে উন্নয়নকে হাতিয়ার করতে হবে, অর্থাৎ রাজ্য সরকার যে উন্নয়ন গত 9 বছর ধরে করেছে সেগুলো প্রচারে আনতে হবে। দুয়ারে সরকার যে নতুন প্রকল্প নেওয়া হয়েছে, যেখানে বাড়ি বাড়ি যাচ্ছেন সরকারি আধিকারিকরা এবং ব্যাপক সাড়া মিলেছে, সেই দুয়ারে সরকারকে নিয়ে প্রচার করতে হবে এবং একই সঙ্গে মানুষের মধ্যে বলতে হবে যে দুয়ারে সরকার বিষয়টা কি, কেন তারা সরকারের কাছে তাদের যে প্রকল্পের পাওনাগুলো তারা যদি কেউ না পেয়ে থাকেন তাহলে কিভাবে তারা পেতে পারবেন, এই ব্যাপারে প্রচার করতে হবে। তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে, তুমি জানো যে উত্তরবঙ্গ জুড়ে এনআরসি এবং সিএ এর পরে সাধারণ মানুষের মধ্যে কিন্তু একটা আতঙ্ক তৈরি হয়েছে যে তাদেরকে দেশ ছাড়া হতে হবে কিনা, অথবা দেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিক তাদের হয়ে যেতে হবে। এই ব্যাপারটা মুখ্যমন্ত্রী আশ্বস্ত করছেন যে আমাদের রাজ্যে কাউকে কোথাও যেতে হবে না, প্রত্যেককে নাগরিক, এবং তাদেরকে আশ্বস্ত করা, বিশেষ করে পূর্ববঙ্গ থেকে যে মানুষরা এসেছিলেন দেশভাগের পর, তাদেরকে আশ্বস্ত করা যে কোনো অবস্থাতে এটা তাদের দেশ, তারা এদেশের নাগরিক, তাদের কোথাও যেতে হবে না, তিনি পাশে আছেন। এবং চতুর্থ যে বিষয়টা সেটা হচ্ছে যে ধর্মীয়ভাবে আমরা দেখেছি মেরুকরণের যে উদ্যোগ নেওয়া হয়েছিল এবং খানিকটা হলেও সেটা ফলপ্রসূ হয়েছিল, বিজেপির রেজাল্টে সেটা প্রমাণিত হয়েছে লোকসভা নির্বাচনের ফলাফলে। সেই বিষয়টাও কিন্তু মুখ্যমন্ত্রী জোরালোভাবে বলবেন যে বিজেপির যে ধর্মীয় মেরুকরণের রাজনীতি, তার বিরুদ্ধে তার মেন বক্তব্য, মেন চ্যালেঞ্জ হচ্ছে উন্নয়ন, এবং সেই উন্নয়নকে হাতিয়ার করেই কিন্তু তিনি মনে করছেন যে উত্তরবঙ্গে ভালো রেজাল্ট হবে। লোকসভা নির্বাচন আর বিধানসভা নির্বাচন সম্পূর্ণ আলাদা, বিধানসভা নির্বাচনে উন্নয়নকে সামনে রেখেই মানুষ ভোট দেবেন। এই বিষয়গুলোই তিনি আজকে কর্মী সম্মেলন থেকে সাধারণ কর্মীদের আশ্বস্ত করবেন এবং বলবেন।
ধন্যবাদ তোমাকে সুতপা। আজই হাসপাতাল থেকে ছাড়া হতে পারে বুদ্ধদেব ভট্টাচার্যকে। সকাল 11:30টায় মেডিকেল বোর্ড তার স্বাস্থ্য পরীক্ষা করবে এবং তারপর আজ দুপুরেই প্রাক্তন মুখ্যমন্ত্রী বাড়ি ফেরার একটা সম্ভাবনা রয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন গতকাল তার ঘুম ভালো হয়েছে, রক্তচাপ এবং পালস রেটও স্বাভাবিক, ফিজিওথেরাপিও চলছে তার।
বুদ্ধদেব ভট্টাচার্য আজই হয়তো ফিরতে পারেন তার বাড়িতে। স্বাস্থ্য পরীক্ষার পরই চিকিৎসকরা চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। আমাদের সঙ্গে এই মুহূর্তে অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন, সরাসরি ফোনে কথা বলে নেবো অয়নের সঙ্গে। অয়ন, আজই কি ফিরতে পারেন বাড়িতে বুদ্ধদেব ভট্টাচার্য? এখনো পর্যন্ত কি মনে হচ্ছে, চিকিৎসকরা কি জানাচ্ছেন?
হ্যাঁ দেখো, আলিপুরের যে বেসরকারি হাসপাতালে এই মুহূর্তে তিনি চিকিৎসাধীন, সেই হাসপাতালের মেডিকেল বোর্ড এবং অ্যাডমিন সূত্রে যেটা এখনো পর্যন্ত খবর, আজকে মধ্যাহ্নভোজের পরে বুদ্ধদেব ভট্টাচার্য তার বাংলাদেশের বাড়িতে যাওয়ার ছাড়পত্র দিতে চলেছেন চিকিৎসকরা। তবে সেখানে বেশ কিছু ইফস অ্যান্ড বাটস রয়েছে, অর্থাৎ কিছু নির্দিষ্ট স্বাস্থ্য প্রোটোকলের মধ্যে দিয়ে তাকে চলতে হবে। কিছুক্ষণের মধ্যে তার রাইলস টিউব যেটা লাগানো ছিল সেটা খুলে ফেলার কাজ শুরু হবে। আমরা জানি যে এই কদিনে ইন্ট্রাভেনাস বেশ কিছু চ্যানেলের মাধ্যমে তাকে শরীরে বিভিন্ন ইনজেকশন দেওয়া হচ্ছিল, সেগুলো ইতিমধ্যে একে একে খোলার কাজ শুরু হয়েছে। একটি বিশেষ অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করা হয়েছে ভেন্টিলেটরি সাপোর্ট সহ। সেই অ্যাম্বুলেন্সে তিনি যখন বাড়ি যাবেন তখন তার সঙ্গে দুজন ডাক্তার এবং একজন নার্স থাকবেন এবং বাড়িতে গিয়ে তাকে তারা স্থিতিশীল অবস্থা দেখে তবেই হাসপাতালে ফিরে আসবেন এবং তার পাশাপাশি বাড়িতেও আগামী বেশ কয়েকদিন বুদ্ধবাবুর বাইপ্যাপ সাপোর্ট চলবে, এমনটাই হাসপাতাল সূত্রে খবর। সৌমাদিত্য।
ধন্যবাদ অয়ন।